ভেবেছিলাম ক্যাঙ্গারু কোর্টের রায়ের পর একটা ভিডিও করব। একটু আগে ইনকিলাবে একটা শিরোনাম দেখলাম যে শেখ হাসিনার সব ইন্টারভিউ সবকিছু ভারত তৈরি করে দিচ্ছে এবং সবকিছু ভারতের চিন্তা মাফিক হচ্ছে। দেখেন, সেই একই ভারত বিদ্বেষ, যেই রোগ ইংরেজ আমলে তৈরি করা হয়েছিল, সেই রোগকে আসলে আমাদের আক্রমণ করতে হবে। এই ভারত বিদ্বেষ পোষণ করে বাংলাদেশে পাকিস্তানপন্থীরা রাজনীতিতে যেই পরিমাণ বেনিফিট তুলে নিয়েছে সেটা আমাদের হিসাব করতে হবে। জিয়াউর রহমান থেকে এরশাদ থেকে শুরু করে বেগম খালেদা জিয়া, Yunus, জঙ্গিরা, জামাত, এই ভারত বিদ্বেষ দিয়ে কিন্তু তারা তাদের সর্বোচ্চ, দেখেন সর্বোচ্চ ইয়ে কিন্তু এই 2024-এর এই জঙ্গি উত্থানটা কিন্তু ভারত বিদ্বেষের মাধ্যমে হয়েছে। ভারত বিদ্বেষ বাংলাদেশের মানুষ গিলেছে, গিলে যাচ্ছে, এই জন্য হয়েছে। আমরা অনেকে মনে করি যে, আমি নিজেও বলেছি যে তিনটা জিনিস প্রচার করে শেখ হাসিনা সরকারের পতন ঘটানো হয়েছে। তিনটা কি ছিল? যে অর্থনৈতিক দুর্নীতি, দ্বিতীয়টা কি ছিল? যে মানবাধিকার লঙ্ঘন, আর তৃতীয়টা ছিল এই ভারত বিদ্বেষ। আজকে যদি আমরা একটু Yunus এর গত 14-15 মাসের 16 মাসের যদি ওর শাসন দেখি, দেখেন Yunus এর সবচেয়ে বড় পরিচালক কারা? Yunus এর সবচেয়ে বড় পরিচালকের মধ্যে তো প্রথম যদি পিনাকি হয়, দ্বিতীয়ত হলো যে ইলিয়াস, তাই না? আপনারা খেয়াল করবেন, ইলিয়াস নিজে স্বীকার করেছে এবং বলে দিয়েছে যে কি পরিমাণ দুর্নীতি এই আসিফ নজরুলরা করতেছে, ইলিয়াসের কাছে এগুলার হিসাব আছে। এবং আমি টু সাম এক্সটেন্ট ইলিয়াসকে বিশ্বাস করি। ইলিয়াসের এজেন্ডা হলো পুরোপুরি কিন্তু একটা মানসিক বৈকল্য, অর্থাৎ ওর মানসিক রোগের কারণে ও ওর প্রচারণাটা করে, এবং সেটাও কিন্তু ভারত ঘৃণা। Yunus এর যে দুর্নীতি Yunus এর আমলে, সেটা তো বাংলাদেশের ইতিহাসে মানে ধরেন 15-16 মাসে কনসেন্ট্রেটেড দুর্নীতি বাংলাদেশের অতীতের কোনো সরকার করতে পারে নাই। আজকে কি বাংলাদেশের মানুষ সেই দুর্নীতির জন্য খুব একটা হাহুতাশ করছে? Yunus যে মানুষকে বন্যার মুখে ফেলে রেখে 666 কোটি টাকা মাপ নিয়ে নিয়েছে এবং তার গ্রামীণ ব্যাংকে সুদ মাফ করে দিয়েছে, গ্রামীণ ফোনকে সুবিধা দিয়েছে, এইভাবে যে প্রায় 6000 কোটি টাকা সে নিজে পকেটস্থ করেছে, হ্যাঁ, আপনার কি বলবো, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বাংলাদেশের মানুষের কি কোনো ধরনের এর জন্য বাংলাদেশের মানুষের মধ্যে কোনো ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা বা হতাশা কি দেখা দিয়েছে?
আপনার যদি দুর্নীতি বিরোধী বাংলাদেশের মানুষ হতো, তাহলে তো বাংলাদেশের সবচেয়ে সেরা দুর্নীতিবাজ Yunus কে নিয়ে ক্ষমতায় বসাতো না। আর Yunus লোকটা দেখেন কেমন বাটপার, এবং এত বড় বাটপারকে বাংলাদেশের মানুষ তো এখনো সহ্য করছে, তাই না? এটা শেখ হাসিনা হলে সহ্য করতো? সে কয়দিন আগে একটা ভাষণ দিল না, সেখানে সে কি বলেছে যে সে বাংলাদেশের জন্য যা যা অর্জন করতে চাইছে সব অর্জন করে ফেলেছে, বিচার বিভাগ স্বাধীন, এগুলা বলে, তাই না? কি সুন্দর ভাষণ দেখেন। ঠিক একই সময় আমরা দেখলাম যে ধানমন্ডি ৩২ নাম্বারের সামনে এক নারীকে এক জঙ্গিনী পিটাচ্ছে এবং পরবর্তীতে সেই নারীর বিরুদ্ধে আবার খুনের মামলা দিয়েছে। আর Yunus একই সময় ভাষণ দিচ্ছে যে বিচার বিভাগ স্বাধীন, মানে যা যা ভালো ভালো কথা বলা যায় সে সব বলছে। এগুলো প্রহসন না? কিন্তু বাংলাদেশের মানুষ কি এর জন্য Yunus কে ঝাড়ু পেটা এখনো করেছে? করে নাই। এর কারণ হলো দেখেন, কারণটা একই। আরো একটা কথা বলে নাই, ওই যে মানবাধিকার লঙ্ঘন শেখ হাসিনার সরকারের, তাই না? এই মানবাধিকার লঙ্ঘন Yunus যেভাবে করেছে, সর্বশেষ ঘটনাটাই, সর্বশেষ না মানে এই ঘটনাটাই বলেন না, এই যে একটা নারীকে যে আরেকটা মেয়ে পিটালো, হ্যাঁ, একটা জঙ্গিনী, তো এখানে যে পরিমাণ মানবাধিকার লঙ্ঘিত হয়েছে এবং তাকে আবার নিয়ে তার বিরুদ্ধে খুনের মামলা দিয়েছে, যে জেলে নিয়েছে, হ্যাঁ, এই ধরনের মানবাধিকার লঙ্ঘন কি বাংলাদেশ আর কারো পক্ষে করে করে হজম করা সম্ভব ছিল? Yunus করে হজম করে ফেলছে। তাহলে দেখেন, এই মানবাধিকার লঙ্ঘন বলেন, এই দুর্নীতি বলেন, এগুলো শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে গীবতগুলো গিয়েছিল, এগুলার ইম্প্যাক্ট আছে, কিন্তু আসলে প্রকৃত ইম্প্যাক্টটা ছিল কিন্তু ভারত ঘৃণা এবং হিন্দু ঘৃণা। যেই ঘৃণা আপনার সেই ইংরেজ আমল থেকে চলে আসে। আমাদেরকে আসলে এই ঘৃণাটাকে অ্যাটাক করতে হবে। এই ঘৃণার যে বেনিফিট আপনার প্রতিটা সরকার নিয়েছে, বা পাকিস্তানপন্থী সরকার, এইটা কিন্তু আমাদের হিসাব করে এই ঘৃণাকে অ্যাটাক করে এটাকে নির্মূল করে ফেলা ছাড়া কোনো উপায় নাই। আপনি দেখেন, বাংলাদেশপন্থী মুসলমান আমি এখন যাদেরকে বলতে চাই, সেগুলা কারা? তারা হলো যে মনে করেন যে এই যে জাফর ইকবাল, আমাদের অধ্যাপক জাফর ইকবাল, মুনতাসির মামুন বা শাহরিয়ার কবির, এই মানুষগুলো, এগুলো বাংলাদেশপন্থী মুসলমান। এরাও তো সাচ্চা মুসলমান প্রত্যেকে, আপনি খোঁজ নিয়ে দেখেন প্রত্যেকে। কিন্তু পাকিস্তানপন্থী মুসলমানদের সামনে কিন্তু আমরা টিকতে পারি না। পাকিস্তানপন্থী মুসলমান কারা? Yunus. ওই ২ দিন আগে আপনি ইয়েতে দেখলেন না যে ওই আমরা সবাই দেখলাম না প্রথম আলোর কি একটা হলো, একটা 5 স্টার হোটেলে, সেখানে ওই যে কতগুলা বাংলাদেশপন্থী পাকিস্তানি মুসলমান সুন্দর সুন্দর ছবি তুললাম, সেখানে আব্দুল্লাহ আবু সাইদ ছিল। আব্দুল্লাহ আবু সাইদ তো পাকিস্তানপন্থী মুসলমানদের একেবারে আদর্শ উদাহরণ।
আব্দুল্লাহ আবু সাইদ কিন্তু একটা ভালো লাইব্রেরি করেছে। হ্যাঁ, বাংলাদেশপন্থী মুসলমানগুলার আমি আসলে তেমন কোনো কন্ট্রিবিউশন দেখি না। একটা কন্ট্রিবিউশন হতে পারত যদি তারা ইয়ে করতে পারত, যদি তারা তাদের কথাগুলোকে বাংলাদেশের সব জায়গায় ছড়িয়ে দিতে পারত, যে তারা যে অসাম্প্রদায়িকতা, মুক্তিযুদ্ধের কথা বলে, সেটা তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার সাফল্যের সাথে করতে পারে নাই, তাই না? তো পাকিস্তানপন্থী মুসলমানরা এমনভাবে সমাজে এগিয়ে আসে, এদের বিরুদ্ধে, অর্থাৎ ইংরেজ আমলে একটা সংগ্রামের কথা আমরা শুনি না যে সৈয়দ আহমেদ, ওই যে আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, যে অগ্রসর হিন্দুদের বিরুদ্ধে, মানে ওই হিন্দুদের সাথে মুসলমানদের এগিয়ে নেওয়ার জন্য ওনার আন্দোলন ছিল। আমাদের আসলে ওই রকম একটা আন্দোলন দরকার, যেটা হলো যে এই পাকিস্তানপন্থী অগ্রসর সব দিক থেকে এই মুসলমানদের সাথে আমরা যে বাংলাদেশপন্থী মুসলমানগুলো এবং আমরা টিকতে পারি না, এবং আমাদেরকে আবার ভারতীয় বা মানে হিন্দু বলে আবার এটা অপপ্রচার চালায়। ফলে মূল জায়গাটায় আসলে আঘাত করতে হবে যে ভারত ঘৃণা বাংলাদেশ থেকে মুছে ফেলতে হবে। এবং এটা এখন সহজ হয়েছে কেন জানেন? আমরা সব জায়গায় দেখেছি যে পাকিস্তানপন্থী মুসলমানগুলা আর যাই করুক, এরা বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি করতে পারবে না। Yunus এর আমলে বাংলাদেশটা যেভাবে ধ্বংস হয়ে গেছে, সামনে যদি বিএনপি বা জামাত ক্ষমতায় আসে, আমি অবশ্য জামাতের থেকে, বিএনপি থেকে জামাতকে প্রেফার করব। কারণ হলো যে বাংলাদেশকে পাকিস্তানপন্থীরা কত দ্রুত ধ্বংস করতে পারে, এটা বিএনপি আসলে অত তাড়াতাড়ি ধ্বংসটা বোঝা যাবে না। জামাত আসলে তার চেয়ে দ্রুত ধ্বংসটা, মানে মানুষের যে এই Yunus কে দেখেও যে বাংলাদেশিদের এখনো মানে মন ভরে নাই যে কি করতে পারে এই স্বাধীনতা বিরোধী এই পাকিস্তানি মুসলমানরা, সেটা যদি জামাত আসে 16 কলা পূর্ণ করে দেখিয়ে দিবে। এখনই তো এর মধ্যেই তো ওই যে আহমদিয়াদের পিছনে লেগেছে। দেখেন দেশে 2 লাখ না 3 লাখ মানুষ একটা সম্প্রদায়ের, ওদেরকে পাকিস্তানে কচুকাটা করেছে, এখন বাংলাদেশে এরা কচুকাটা করার জন্য রেডি হচ্ছে। এখনো কিন্তু মানে ক্ষমতা তো আছে, কাজী ইব্রাহিম তো বলেছে যে জামাত ক্ষমতায় আছে, মানে পাকাপোক্ত বসলে ওরা কি করবে সেটা আসলে বাংলাদেশের মানুষের দেখে ফেললে হয়তো চিরতরে বাংলাদেশের মানুষ এই পাকিস্তানি জঙ্গি থেকে শুরু করে পাকিস্তানের যে উচ্চ শ্রেণীর মুসলমান আব্দুল্লাহ আবু সাইদ, এই প্রথম আলোর মতি, তারপরে ইয়ের ডেইলি স্টারের মাহফুজ আনাম, তারপরে এখন তো আরো কিছু হিন্দু ও পাকিস্তানি উচ্চ শ্রেণীর মুসলমান হয়ে গেছে, পিনাকি, ইয়ে ভট্টাচার্য, কি <chuckles> দেবপ্রিয় ভট্টাচার্য, এরা এরা সবাই এখন পাকিস্তানের মানে কি বলে আশরাফ আশরাফ শ্রেণীর পাকিস্তানি মুসলমান হয়ে গেছে। এরা যে বাংলাদেশের জন্য ক্ষতিকর, এইটা Yunus এর এই ১৪ মাসের ১৬ মাসের বা ১.৫ বছরের ধ্বংসও কিন্তু বাংলাদেশের মানুষের চেতনা হয় নাই। জামাত যদি বাংলাদেশটা ২-১ বছর শাসন করে, তাহলে হয়তো এদের হাড্ডিতে গিয়ে লাগবে আসলে এরা কি পরিমাণ ক্ষতিকর আবর্জনা এবং এরা যে আসলেই দেশের শত্রু, এটা যে যেকোনো বিচারে যেকোনো সমাজের একটা শত্রু, মানবতার শত্রু, সেটা বোঝার জন্য জামাতকে আসলে ২-১ বছর ক্ষমতা দেয়াই ভালো। আর এই পিনাকি তো লেগেই পড়েছে। পিনাকি এখন বেশ মানে বিএনপির বিরুদ্ধে এমন ভাবে লেগেছে, তো তার যে সমর্থকরা এরা তো বাস এগিয়ে যাচ্ছে। ওইদিকে দেখলাম আমির হামজা, সে ৪,০০০ ৬,০০০ মোটরসাইকেল নিয়ে শোডাউন করছে। দেখা যাক কি হয়। তবে বাংলাদেশ থেকে চূড়ান্তভাবে ভারত ঘৃণাটাকে আপনার সরিয়ে দিতে হবে। এই মানসিক রোগ আমি এগুলো অনেক কথা বলেছি, আজকে আবার বলতে চাই না। আমি ওই ইনকিলাবের শিরোনামটা দেখে বুঝলাম যে সেই ভারত ঘৃণা চাষ করেই কিন্তু এখন শেখ হাসিনাকে সরিয়ে রাখার একটা মানে এখনো ওদের ওই চেষ্টাটা চলছে। আমরা যদি এই রোগটা চিরতরে বাংলাদেশ থেকে আপনার সরাতে পারি, তাহলে বাংলাদেশ একটা আসলে স্বাধীন রাষ্ট্র হিসাবে দাঁড়াতে পারবে এবং এই পাকিস্তানপন্থী উচ্চ শ্রেণীর মুসলমান এবং পাকিস্তানপন্থী জঙ্গি জামাত, এদের হাত থেকে আমাদের রক্ষা পেতে হলে ভারত ঘৃণা থেকে আমাদের মুক্ত হতেই হবে। আপনি দেখেন, এই ভারত ঘৃণার সাথে আসলে আগে আমাদের যে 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 ধারণাটা ছিল যে শুধু মানে মননশীল বা মুক্ত চিন্তা করে এমন মুসলমানরা ভারত মানে পাকিস্তান ঘৃণা করে, ভারতকে একটু পছন্দ করে। বিষয়টা কিন্তু তা না। দেখেন ওইখানে ইয়ে তো আর মুক্ত চিন্তার অভাব নাই। আব্দুল্লাহ আবু সাঈদ বলেন, কি বলে Yunus বলেন। Yunus অবশ্য মুক্ত চিন্তা, ও যেহেতু ওর কাছে যেহেতু অর্থ বড়, ওর মুক্ত চিন্তা ঢেকে রেখে ও জামাতিদের কিভাবে খুশি রাখা যায় বা বাংলাদেশের অশিক্ষিত মুসলমানদের কিভাবে মানে খুশি রাখা যায় সেইভাবে সে সে চলে। আব্দুল্লাহ আবু সাঈদ, যাই হোক অনেক আছে, বদরুদ্দিন ওমর, এসব লোকের তো আসলে মুক্ত চিন্তার কোনো অভাব ছিল না। কিন্তু ওরা কি ভারত ঘৃণা আপনার বাদ দিতে পেরেছে? পারে নাই। এমনকি আমরা সাম্প্রতিককালে তসলিমা নাসরিনকেও দেখি যে মানে মনটা তার পাকিস্তানি, কিন্তু আর সব থাকেও ভারতে, আশ্রয় নেয় ভারতে, মন হইল পাকিস্তানি। এই পাকিস্তানি মনটাকে ভালো করে স্টাডি করতে হবে এবং এই পাকিস্তানি মনটা বাংলাদেশের সমাজ থেকে আপনার তুলে দিতে হবে।
দেখেন, ভারত বাংলাদেশ দুই প্রতিবেশী হিসাবে দুই দেশের মধ্যে কোনো ধরনের টানাপোড়েন থাকতেই পারে, কিন্তু এটাকে যেই পরিমাণ সাম্প্রদায়িক ঘৃণায় আমরা তুলে দিয়েছি, সেখান থেকে আনার জন্য হলেও আমাদের ভারত ঘৃণা তো বন্ধ করতে হবে এবং ভারত ঘৃণাকে অ্যাটাক করার জন্য বাংলাদেশের মুসলমান, বিশেষ করে যেসব মুসলমান আওয়ামী লীগে আছে, তাদেরও তো ভারত ঘৃণা আছে মনের মধ্যে, তাদেরকে যদি আমরা বিকল্প বেহেশতে যাওয়ার পথটা দেখাতে পারি, তাহলে মানে অন্তত একটা বিকল্প তাদেরকে দেখালাম। মূলত তো ভারত তো ঘৃণা করে মুসলমান মানে তাদের কাপুরুষতার জন্য। মূল কাপুরুষতা কি? যে ভারতকে ঘৃণা না করলে, হিন্দুদের ঘৃণা না করলে সে বোধহয় বেহেশতে যেতে পারবে না। এটা একটা মানসিক রোগ না? যাবতীয় অন্যায়, চুরি, কুকর্ম, মানে যাবতীয় অপরাধ, যাবতীয় মানুষের ক্ষতি করেও তার মনে হয় না যে সে 2-4 দিন দোজখের আগুনে জ্বলবে। কিন্তু মনের কোথাও না কোথাও এই জিনিসটা, এই রোগটা আছে যে ভারতকে ঘৃণা না করলে সে একেবারে চিরতরে দোজখের আগুনে জ্বলবে। এই মানসিক ব্যাধিটা সারানোর ব্যবস্থা একদিনে হবে না, তবে এটাকে অ্যাটাক করতে হবে, বারবার বারবার অ্যাটাক করতে হবে। আর যারা আমাদের পক্ষে বুদ্ধিবৃত্তিক কথা বলতে পারে, নিঝুম মজুমদার থেকে শুরু করে যারা যারা আছে, আমি অনেকের নাম বলেছি, এদেরকে আপনারা বেশি মানে ইয়ে করতে যেন না, এদেরকে সমর্থন করেন। এদের কোথায় কোন দোষ? কয়দিন আগে একটা পাকিস্তানি মুসলমান একটা ছেলে, এই যে তুষার, ডাক্তার তুষার, সে হারপিক মজুমদার টজুমদার বলে বিশাল এক পোস্ট দিয়েছে। আওয়ামী লীগ যদি এই কোনো পাকিস্তানি মানে পাকিস্তানি মুসলমানের একটা ভালো পোস্ট পায় কখনো আওয়ামী লীগের পক্ষে দুইটা কথা যায়, এরা লাফ দিয়ে উঠে, তুষারের কথা লাফ দিয়ে উঠে। আরো আছে, অনেকের নাম নিলাম না এই মুহূর্তে। আপনারা শুনেন, মূল সমস্যা বুঝতে হবে। পাকিস্তানি মুসলমান এরা অসাম্প্রদায়িক হতে পারে নাই, অর্থাৎ শুধু ভারত ঘৃণার জন্য। এরা মুক্ত চিন্তাও করে কিন্তু অসাম্প্রদায়িক হতে পারে নাই। অসাম্প্রদায়িক হওয়া মানে হলো যে হিন্দু ঘৃণা, ভারত ঘৃণা। হ্যাঁ, ভারতের প্রতি যদি বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন থাকে কোনো কারণে, ভারতও যে খুব আপনার প্রজ্ঞাবান রাষ্ট্র সেটা তো আমি অন্তত মনে করি না। কারণ আমি তো এগুলো অনেক আমার বোঝার সাথে তো আপনাদের বোঝা নাও মিলতে পারে। তো যাই হোক, এখানে ফাঁকে আরেকটা কথা বলে রাখি। আমি ভারত ঘৃণা হিন্দু ঘৃণা বিস্তার রোধ করার জন্য বলাতে কিছু কিছু হিন্দু আমাকে প্যাট্রোনাইজ করার চেষ্টা করেন ভালো। আবার কেউ কেউ এমন মাত্রায় চলে যাচ্ছেন যে শেখ হাসিনার কাছে তদবির করতেছেন আমাকে উনি ক্ষমতায় আসলে ফরেন সেক্রেটারি বানানোর জন্য। ফরেন, আরে ভাই, আপনাদের অ্যান্টেনা এত নিচে কেন? হ্যাঁ বলেন তো। শেখ হাসিনাকে আমি নিজে বলতে পারি না স্যার আমাকে এটা করেন সেটা করেন, আপনাদের তদবির করতে হবে কেন? সব ধাপ্পাবাজি আপনারা বাদ দেন। আমি এখানে এই আমি ভারত ঘৃণা ভারত রোগ ছাড়ানোর জন্য, এটা বাংলাদেশের ভালোর জন্য বলতেছি। বাংলাদেশের মানুষের সাম্প্রদায়িকতাটা তো একটা রোগ, তাই না? এগুলো আপনারা প্যাট্রোনাইজ করলেও বলবো, না করলেও বলবো, কিন্তু আমাকে ছোট করবেন না মানুষের সামনে এইসব প্যাট্রোনাইজ করতে গিয়ে। আবার তেলও মারতে আসবেন না, হ্যাঁ?
কারণ অ্যান্টেনাটাকে একটু উপরে তোলেন, আমার কথা বোঝার চেষ্টা করেন। যদি আমার কথা ভালো লাগে কথাগুলো পাঁচজনকে পৌঁছান, সেটা না করে এখনই প্যাট্রোনাইজ শুরু করে দিয়েছেন। এই বাংলাদেশি, এই হিন্দু বলেন, এই মুসলমান, বাংলাদেশি মুসলমান, বাংলাদেশি হিন্দু, এদের থেকে আসলে এদেরকে আগে উন্নত মানের করতে হবে আমাদেরকে। হ্যাঁ, এদেরকে উন্নত মানের করে এবং পাকিস্তানি যে উচ্চ শ্রেণীর মুসলমান বাংলাদেশে দাঁড়িয়ে গেছে, তাদের যে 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 সহায়তায়, মানে তাদের কি বলবো, তাদেরকে শিল্ড হিসাবে ইউজ করে এই যে জঙ্গি জামাত, এরা যে বাংলাদেশে যে যে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে যেটা মানে হয়ে যেতে পারে, আমরা যদি ভালোভাবে ফিরতে না পারি, এরা ক্ষমতা টমতা গ্রহণ করে ম্যাসাকার করে ফেলবে দেশটাকে। এটা মুসলমানরা, বাংলাদেশের মুসলমানদের জন্য এটা এই এক ধরনের পাওনাও বলবো, কারণ যেভাবে তারা, আবার এদেরকে যে আমরা শিক্ষিত করতে পারিনি, সেই হিসাবে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসাবে এটাও তো আমাদের জন্য ব্যর্থতা, তাই না? সব মিলে আসলে আমাদের ভালোর দিকে যেতে হবে এবং সেই ক্ষেত্রে আমার বিবেচনায় বাংলাদেশের মুসলমানদের মন থেকে ভারত ঘৃণা, হিন্দু ঘৃণা নাশ করতে হবে। এটা এই মানসিক রোগ মানে বাংলাদেশের মানুষের, অর্থাৎ এই ভূখণ্ডের, আমরা এখন বাংলাদেশের যে একটুকুন ভূখণ্ড আছি, এই ভূখণ্ডের মানুষগুলার সামাজিক বলেন, রাজনৈতিক বলেন, অর্থনৈতিক অগ্রগতিতে এই ঘৃণা অনেকটুকু আমাদের পিছিয়ে দিয়েছে। এই ঘৃণা প্রকাশ করে যে কোনো একটা স্বাধীনতা বিরোধী পাকিস্তানপন্থী সরকার কিন্তু বহুদিন ক্ষমতায় থেকে যায়, আবার ক্ষমতায় চলে আসে। এই ঘৃণাটাকে ছড়িয়ে এইটাকে অ্যাটাক করার জন্য যারা আওয়ামী লীগপন্থী বুদ্ধিজীবী আছেন তাদেরকে বলবো যে এইটা নিয়ে ভালোভাবে চিন্তা ভাবনা করেন। এই ঘৃণা, আর এই ঘৃণা তো আসলে কোনো প্রমাণ কি তারা দেখাতে পেরেছে আজ পর্যন্ত যে শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে? এগুলো নিয়ে অনেক কথা বলেছি, আপনি হিসাব করে আমরা দেখিয়েছি যে বরঞ্চ ভারতকে শেখ হাসিনা কিনে নিয়েছিল নরেন্দ্র মোদী সাহেব বা অন্যদের কাছ থেকে। হ্যাঁ, কিন্তু এই উপযুক্ত প্রচার প্রচারণার জন্য সেই জিনিসটা আসলে ফোকাসে আসে নাই। আর একটা হলো যে এই আওয়ামী লীগের মুসলমানগুলোর মনে তাদেরও মগজের কোনায় যে দাঁড়িয়ে আছে যে এই সাম্প্রদায়িক ঘৃণাটা, এই ঘৃণা পরিহার করতে পারলে পাকিস্তানপন্থী উচ্চ শ্রেণীর মুসলমান বলেন, উচ্চ নিম্ন বা নিম্ন শ্রেণীর জঙ্গি বলেন, অর্থাৎ জামাত যদি নিম্ন শ্রেণীর জঙ্গি হয় তাদের মাথায় উচ্চ শ্রেণীর মুসলমান হয়ে দাঁড়িয়ে আছে এই যে মতি, মাহফুজ, Yunus, আব্দুল্লাহ আবু সাইদ, তুষার কি ডাক্তার তুষার, আব্দুল নূর তুষার, এরকম অনেক আছে অসংখ্য, আমরা সবাই জানি এদেরকে বাই নাম।
তো এই শ্রেণীটাকে আমাদের পরাজিত করতে হবে। আমাদেরকে অসাম্প্রদায়িকতায় ফিরে আসতে হবে। সেই অসাম্প্রদায়িকতা হচ্ছে ওরা যদি ভারতীয় বলে, সেই গালিকেও আমাদের খণ্ডন করে বুঝাতে হবে যে এই অসাম্প্রদায়িকতা, এই ভারতীয় গালি দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে আর ধোঁকাবাজিতে পরিণত মানে ধোঁকা দেওয়া যাবে না এবং বাংলাদেশের মানুষ বেহেশতে যাবে সৌদি আরবের মুসলমানের মতো, মিশরের মুসলমানের মতো বা যে কোনো আরব আমিরাতের মুসলমান, তারা যদি বেহেশতে যায়, বাংলাদেশের মুসলমানও হিন্দু ঘৃণা, ভারত ঘৃণা পরিহার করলে মানে বেহেশতে যাবে। শুধু এই জামাতের মৌলবীগুলা যারা সারাদিন 24 ঘন্টা মিথ্যা কথা বলে, ওদের দ্বারা কিন্তু ওদের কথা শুনে যে মুসলমানরা বেহেশতে যাবে এমনটা নয়। এই জিনিসটা করা কঠিন কিন্তু অসম্ভব না। কারণ হলো এত বেশি চাতুর্য, এত বেশি মিথ্যা জামাতিরা প্রচার করে ফেলেছে এবং এত বেশি ফল তারা ঘরে তুলেছে এই ভারত ঘৃণা, হিন্দু ঘৃণা দিয়ে, সেইটা এখন মানুষের কাছে বোঝানো আগের যে কোনো সময়ের চেয়ে সহজ হওয়ার কথা। এই দিকটা সবাই একটু ভেবে দেখবে।